দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের সর্বশেষ ফলাফল। তো সর্বশেষ যে ফলাফল সেটাই এখন পর্যন্ত প্রাপ্ত যে ফল পাওয়া গেছে তাতে আওয়ামী লীগের নৌকো মার্কা প্রতীক নিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে ১৩১৮ কেন্দ্রের মধ্যে ৩২টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। ঘোষিত ফলাফলের মধ্যে নৌকা প্রতীকে আতিকুল ইসলাম তিনি পেয়েছেন ১০,৫৪৫ ভোট এবং ধানের শীষ প্রতীক নিয়ে তাবিথ আওয়াল তিনি পেয়েছেন ৬,২৫২ ভোট। এদিকে সন্ধ্যায় শেরেবাংলা নগর কৃষি বিদ্যালয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনের ৩২ কেন্দ্রের মধ্যে এই ফলাফল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা আবুল কাশেম। ঢাকা ২ সিটিতে ২,৪৬৮টি ভোট কেন্দ্র এবং ১৪,৪৩৪টি ভোট কক্ষ রয়েছে। এর মধ্যে ঢাকা উত্তর সিটিতে ১,৩১৮টি ভোট কেন্দ্র এবং ৭,৫৫৭টি ভোট কক্ষ এবং দক্ষিণ সিটিতে ১,১৫০টি ভোট কেন্দ্র এবং ৬,৫৮৮টি ভোট কক্ষ রয়েছে। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল ঘোষণা শুরু হয়েছে। মোট ১,১৫০টি কেন্দ্রের মধ্যে এখনো পর্যন্ত ২৬টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করেছে রিটার্নিং কর্মকর্তা আব্দুল বাতেন। সর্বশেষ ফলাফল অনুযায়ী আওয়ামী লীগের নৌকো মার্কা প্রতীক নিয়ে ফজলে নূর তাপস তিনি পেয়েছেন ৬,৩৬৫ ভোট এবং ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির ইশরাক তিনি পেয়েছেন ৪,৫৩৯ ভোট। এদিকে বিকেল ৫টায় রাজধানী শিল্পকলা একাডেমি চত্বরে স্থাপিত নির্বাচনের ফলাফল ঘোষণা মঞ্চের মাধ্যমে এই ঘোষণা জানানো হয়।